বলে বাগদাদে একবার বৃষ্টি হইতে ছিল না বৃষ্টি নাই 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 তো সুন্নত অনুযায়ী বাগদাদের ওলামা আল্লাহ মানুষ সব বাগদাদের জামে মসজিদে জমা হয়েছে ফজরের পরে ফজর পড়ছে এসা পর্যন্ত দোয়া করছে কিন্তু বৃষ্টির কোন চিহ্ন হয়নি এসারের পরে চলে গেছে তো মালিক রহমতুল্লাহ বলেন আমি বসা ছিলাম মসজিদে তো দেখলাম এক জীর্ণ শীর্ণ গোলাম জীর্ণ শীর্ণ জীর্ণ শীর্ণ গোলাম কৃত দাস ঢুকলো কেননা কৃত দাস দেখলে বুঝা যায় আপনারা দেখেন তো না এই জন্য বুঝবেন না আফ্রিকায় আছে এখনো নাইজের নাইজেরিয়ায় ওদের পোশাকই ভিন্ন ওদেরকে দেখলেই চিনা যায় ক্রীত দাস হম আমিও চিনতাম না প্রথমবার যখন গেছি তো জিজ্ঞাসা করছি এদের পোশাক এরকম কেন তো বলছে অমুকের সবাই আবার ভিন্ন ভিন্ন আছে তো ওই দেশে এরকম বোঝা যায় প্রত্যেকের আলাদা গোলামের দাসের আলাদা আলাদা ইউনিফর্ম আছে দেখলে বোঝা যায় এটি ওনার তো কৃত দাস দেখলেই বোঝা যায় আইসা ডকসে সাধারণ ভাবে দুই রাকাত নামাজ পড়ছে ওরা হাত উঠায় বলতেছে আল্লাহ বৃষ্টি বন্ধ করছো তো বন্দা তোমার কাছে হওয়ার জন্য বৃষ্টি বন্ধ করছো কেন আরে ভালো মতে বোঝেন বন্দা তোমার সজরের পরের থেকে তো এসা পর্যন্ত সব মসজিদে বসা ছিল এখনো তো বৃষ্টি দিলেন না এখন দিবেন এখন তো মালিক এমনি দ্বীপার রহদ্দুল্লায় বলতেছে ও বলতেছে এখন দিবেন ও বলতেছে আর আকাশে গর্জন উঠতেছে নামছে জুমজুমায় বৃষ্টি আমিও আটকায় গেছি ও আটকায় গেছে বৃষ্টি যতক্ষণ বর্ষণ হওয়ার প্রয়োজন ছিল বর্ষণ হয়েছে ও মসজিদ থেকে বাহির হয়ে চলে গেছে বাহির হয়ে চলে গেছে আমি দূরত্ব নিয়ে একটু পিছে পিছে গেছি যায় কোথায় দেখলাম এক বাড়িতে ঢুকছে আর ওই বাড়ি ছিল মালিক ছিল উনি কিত ব্যবসা করতেন কিনা কিনা আনতেন আর বেশি দামে বিক্রি করতেন ব্যবসা ছিল এক জমানা এটা তো যা ঢুকার পরে দেখলাম এক কোনায় জীর্ণ শীর্ণ বসা আছে তো মালিককে ডাকলাম যে এই গোলাম বেচবা এটা তো কোনো খামেরই না এটা নিয়ে কি করবা গোলাম তো মানুষ কিনে কাজের জন্য সহযোগিতার জন্য সাহায্যের জন্য এটা তো কোনো কাজের না এটা তো কিনা আমি টাকা লস করছি এটাকে তো শুধু খাওয়াইতেই হয় কোনো কাজ পারে পারে না দেখো না শরীরে কোনো হাড্ডি ছাড়া কিছু নাই তো মালিক ইবনে দিনার রহমতুল্লা হলে বলতেছে তুই বেচবি কি না এটা কর কি আছে না আছে ওটা তো আমার তোর দরকার নাই বেচবি তো মনে মনে ভাবতেছে মনে হয় আল্লাহই পাঠায় দিছে আমার উপরে সুজুক হুম সুবর্ণ সুজুক বলে একটা লমসম দাম চাইছে মা যা চাইছে মালিক ইবনে দিনার রহমত উল্লালে বলে ডান কিনা ফেললাম টাকা গোনা দিয়ে নিয়ে আসছে টানার পরেও কৃত দাঁ জিজ্ঞেস করতেছে মালিক তুই আমার এত দোষ শোনার পরও তুই আমাকে কিনলি কেন তোর কি টাকায় কামড়ায় যে তুই আমারে কিনলি টাকা দিয়া তো মালিক দিনার ব্রহ্ম বলে আমি তোকে দেখা কিনি নাই আমি তো কিনছি তোর দার লোক দেখা সারা বাগদাদ বসা ছিল ফজরের পরের থেকে আল্লাহওয়ালা আলেম ওই সময় বাগদাদ বাগদাদই ছিল ওই চিত্র খুব তোলার সময় আমার কাছে নাই যে ওই সময় বাগদাদের চিত্রটা রকম ছিল সব তো ফজরের পরের থেকে আসা পর্যন্ত বসা ছিল বৃষ্টি তো হইলো না তুই এরকম কি বললি আল্লাহকে দুই রাখাত পয়ড়া ঝুমঝুমায় বৃষ্টি আসলো আর তুই বললি এখন দেন আল্লাহ কাছে পাওয়ার একটা মজা আছে আজকে আমরা পাই নাই এই জন্য মজা নাই মজা পাই নাই সত্য কাহিনী কিত দাসী কিনা নিহারছেন দুর্বল সুরবল যিনানে আস তো কিতো দাসী বলছে মালিক সারাদিন কাজ করব বটে কিন্তু রাত্রে তুমি আমার সাথে থেকে কোনো কাজ নিতে পারবে না যদি এই শর্ত হয় তো আমি যেতে রাজি এই শর্ত যদি হয় তাহলে আমি কি যাইতে রাজি এই শর্ত পূরণ করলে বলছে ঠিক আছে তো সারা কাজ করত রাত্রে নির্জন করে চলে যেত নির্জন চলে যেত তো মালিকের একদিন আগ্রহ ঢুকছে শর্ত লাগায় আসলো শর্ত লাগায় যে আসলো যে রাত্রে কোনো কাজ নেওয়া যাবে না দেখি ও রাত্রে করে কি তো আস্তে আস্তে সিদ্ধ দিয়া দেখতেছে কি করে তো দেখে শেষ দায় পড়া কানতেছে আর বলতেছে তুমি যে আমাকে ভালোবাসো কি বলতেছে আল্লাহ তুমি যে আমাকে ভালোবাসোবাসার তুমি আমাকে আরো কাছে করতেছে তো মালিক বাহিন্দীকা বলতেছে ওই পাগলি আল্লাহ যে তোকে ভালোবাসে এটা তুই কি করে বুঝলি তুই বারবার বলতেছো তুমি যে আমাকে ভালোবাসো তুমি যে আমাকে ভালোবাসো তুই এটা বল যে আমি তোমাকে ভালোবাসি তো মাথা উঠাইছেন মাথা উঠা বলতেছে শুন আল্লাহ যদি আমাকে ভালো না বাসতো তাহলেই গভীর রাত্রে ওনার কদমে আমাকে রাখতো না আর তোরে ল্যাপের ভিতরে ঘুম পড়তে দিত না তুই ল্যাপের ভিতরে ঘুমাইতেস তোকে ভালোবাসে না দেখি তুই ল্যাপে আসস আমাকে ভালোবাসে দিকে বিদায়ী কুদরতি পায়ে জাগা দিছে বইলা একটা চিৎকার দিছে যান শেষ মালিক বলে বইলা তো নিজের ক্ষতি করলাম কেননা টাকা দিয়ে কিনা আনছে ক্ষতি হয়ে গেছে না লস কিন্তু করবে কি দাফন কাফন তো করতে হবে বাজারে গেছে কাফন আনার জন্য তাইসা দেখে সবুজ কাঁফনে পেঁচানো উপরে লেখা আছে ইন্নাউলিয়া আউলিয়াল্লা হিলা খফুনা আলাইহিমওয়ালা হুমিয়াম জানো এই কোরআনের আয়াত উপরে লেখা ইন্নাউলিয়া আউলিয়া আল্লাহ হিলা খফুনা আলাইহিমওয়ালা হুমিয়াম জানো সত্য এটাই সত্য এটাই আমরা মনে পড়াণে চাই না যে আল্লাহর কাছে হয়েছে বা আমাদের কাছে হয়েছে